ভাই, তোমারও তো দেখি মানুষে মেলা ইজ্জত করে, যেহান হয়ে যাও বে তোমার কাছে খালি টেহা আসা, তোমার কি অতই টেহা? তে বেটা তুই কি তা কস, আমার কি টেহা পয়সা কম আছে? দেওস না মানুষটা খালি আমার কাছে টেহা আসা। এই দেখ আরেকজন আইতাছে, হে আমার কাছে টেহা চাইব, দেখিস। ভাই বউ বাচ্চা লয়া মেলা অভাব আছি, টেহা দি কোনদিন দিবা? এই দেখ তোরে কইছি না হে ওয়াই আমার কাছে টেহা চাইব। আরে কি তাকো, আমি তোমার কাছে টেহা চাইতাম কেরে? আমার টেহা তুমি আমারে দিবা, তোমার কাছে আমি টেহা হাই, সেই টেহা আমারে দিবা, আমি তোমার টেহা চাইতাম কেরে? এটা কি তাকো? এই তো দেখি ফুরাই উল্টা। আরে কি এর ফুরাই উল্টা, আমার কাছে কি এর টেহা হা, বেক মানুষ রে আমি টেহা দেই। হেই তুই কইতে আইছস? তুমি বেহার কাছে টেহা হাও এইটা হুন্যা আমার লাভ নাই, তুমি আমার টেহা দি অন্যের মাইদা দেও। আরে মিয়া আমনে এইটা কিতা কইন, বেহার কাছে হে টেহা ফা আর হের কাছে আমনে টেহা হাইন, এটা একটা কথা? আরে মিয়া তুমি চাপাটা কম মারো, মাইনসে যে কয় এটা হাসা কথাই, সাফা বাজার দ্বারো সাফা বাজাইয়ে। টেহাডি কি আমারে দিবা না আমি চারজন লোক দলা হরতাম, তোমার নামে দরবার বহাইতাম? কি রে দেখতাছি তোর জারি জুরি ব্যাগটাই মিশা, তুই কালি গপ্প রস, তোর কাছে বেই টেহাসা, অন্য তো দেখি পুরাই উল্টা, তোর কাছে বেই টেহা হা। তুই দিলে তো আমার ইজ্জতের বারোটা বাজায়া, তুই হের সামনে আমারে তাক দাদা না দিলেও তো পারতে। তুইও হিরাকবার ইজ্জতে চিন্তা করস, ইজ্জতে চিন্তা করলে এইবা বেক মানুষের কাছ থেকে হাওলাত করলে দে বেটা টেহা দে, আর কইতাম না কেউ সামনে, টেহা দে।